ওই আর শান্তি দেবে না আমায় কেন বলো তো?
আরে শোন না রে, ভালো লাগে না
আমি বলেছি যে আমি এই মাছটা খাই না, তুমি এই মাছটা কেন করছো? কেন করছো?
আমার, ভালো লাগছে, সরে যা এখান থেকে।
আমি তো এইটা কি কিসের কাটা ফাটা রান্না করছো? হ্যাঁ, কি মাছের কাটা? আরে কি মাছের কাটা?
আরে শোন না এখান থেকে।
কি মাছের কাটা বলো?
জানি না,
কি মাছের কাটা? আমি তো এইসব মাছের কাটা খাই না, তুমি কেন করছো এগুলো? কেন করছো
মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না আমার।
বলো? কেন করছো এইসব মাছের কাটা? আমি তো খাই না এইসব, এরকম বেকার করছো না। মানে কি হচ্ছে, এই মাছের কাটার তরকারি হবে? আমি তো খাই না। একটা মাছ নিয়ে আসতে পারি না, মাছের কাটা রান্না করছে গাইস দেখো।
গুডি সরে যা না, গুডি সরে যা।
কি হয়েছে, তুমি মাছের কাটা কেন করবে? হ্যাঁ, কিছু বলছি তো?
আরে আমার ভালো লাগছে না আজকে আমার।
আগে বলো মাছের কাটা কেন করবে? আমি তো খাই না মাছের কাটা, কেন করো এইসব? আমার বিচ্ছিরি লাগে খেতে। দেখো গাইস, ইস কি বিচ্ছিরি মাছের কাটা। এগুলো রান্না করে, এই হাবড়ি ছাবড়ি জিনিস মাছ করতে পারে না, এগুলো রান্না করে। কিছু বলছি তো?
আরে শোন না রে, ভালো লাগছে না আমার।